আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাত্র ৩০ টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে মালদা শহরে। দাম কম হলেও স্বাদে অতুলনীয়। টেস্টের কোনো ফারাকই নেই নামি দামি বিরিয়ানির তুলনায়। তাই প্রতিদিন সকাল থেকে ব্যাপক ভিড় হচ্ছে সস্তায় এই বিরিয়ানির দোকানে। মালদা শহরের একমাত্র সিঙ্গাতলার এই দোকান ৩০ টাকার এক প্যাকেট বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এক প্যাকেট বিরিয়ানিতে দাম মাত্র ৩০ টাকা। ডিম বিরিয়ানির দাম ৪০ টাকা, চিকেন বিরিয়ানির দাম ৫০ টাকা। এত কম দামে মালদা শহরে আরও কোথাও বিরিয়ানি পাওয়া যায় না। এত কম দামে দিতে পারার কারণ হিসেবে বিক্রেতারা বলেন, অন্য দোকান থেকে তিনি একটু অন্য পরিমাণের বিরিয়ানি দিচ্ছেন, তাই কম দামে বিক্রি করতে পারছেন। যদিও এক প্লেট বিরিয়ানি একজন খেতে পারবেন, পেট ভরে যাবে তাতেই। তার এই দোকানে সবচেয়ে ভিড় বেশি স্কুল পড়ুয়াদের। দোকানের সামনে স্কুলে রয়েছে, সেখানকার ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণে ভিড় করে প্রতিদিন। সকালেই যেন বিরিয়ানি খেতে পারেন, এর জন্য বিক্রেতা বাবলি দত্তের এমনই উদ্যোগ। গত ৩ থেকে ৪ মাস ধরে তার বিরিয়ানির দোকানে বিক্রি বৃদ্ধি পাচ্ছে এবং খুশি বিক্রেতারাও থেকে মানুষ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
থাক থাক, দাঁড়িয়ে থাক।
আমার নাম সুরাজ মণ্ডল। এখানে মালদা টাউন হাই স্কুলে পড়ি। এখানে বিরিয়ানি খেতে এসেছি। এখানে অনেক কম দাম, বাইরে অনেক বেশি দাম। এখানে চিকেন বিরিয়ানির দাম 50 টাকা, আলু বিরিয়ানির দাম 30 টাকা।
কেমন লাগছে?
ভালো লাগছে, প্রতিদিন খেতে আসি।
কি কি দিচ্ছে?
কি কি আলু দিচ্ছে, মাংস দিচ্ছে, আর কি স্যালাড দিচ্ছে।
কি নাম তোমার?
সুরাজ মণ্ডল।
তো
আমরা মালদা টাউন হাই স্কুল থেকে ব্রেকের টাইম আমরা এখানে খেতে আসি প্রত্যেকদিন। এবং আমাদের এখানে মানে ৩০ টাকা করে আলুর বিরিয়ানি আর তোমার মাটন বিরিয়ানি তোমার ৫০ টাকা করে। আমরা এখানে রোজ রোজই খেতে আসি।
বাইরে কেমন দাম?
বাইরে তোমার অনেক দাম, মানে ১০০, ২০০ এরকম করে দাম।
কেমন লাগছে এত কম পয়সায় বিরিয়ানি?
ভালোই লাগছে।
খেতে টেস্ট?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম দেবরাজ মুন্সি।
তৈরি করেন এটাকে?
স্যার, মালদা বাজারে পাওয়া যায় না ঠিকই, কিন্তু আমি দিচ্ছি কেন, আমার পরিমাণ অন্যদের থেকে একটু কম থাকে। আর আমি দিচ্ছি তার কারণ যাতে সবাই খেতে পারে। যখন আমার আশেপাশে ফুচকাওয়ালা বা আখের রস যারা বিক্রি করে তারা যখন নিয়ে যায় বা বাচ্চাগুলো যখন খেতে আসে, ওরা যখন খেয়ে যায় আমার খুব ভালো লাগে। আমি সবার মুখে দিতে পারছি, এটাই আমার জন্য অনেক।
কবে
দাম এত কম কেন রেখেছেন?
দাম কম রেখেছি যাতে সবাই নিতে পারে, যাতে সকলে নিতে পারে, সকলে খেতে পারে।
এইটাই দেখে অবাক হয়ে যাচ্ছে, দাম এত কম।
কারণ সবার পক্ষে 200 টাকা 150 টাকা দিয়ে নেওয়া সম্ভব হয় না। ওই কারণেই আমি এটা করি।
কেমন বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি দেখতেই পাচ্ছেন আমার থাকে না কোনো দিনই, মানে আমার দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে আমার শেষ হয়ে যায়। আর আমার সব থেকে বড় কথা, আমার কোনো বাইরের প্যাকেট মশলা ইউজ হয় না। আমার ঘরোয়া মশলা একদম ইউজ হয়, মিক্সিতে গুঁড়ো করে সমস্ত কিছু করা হয়।
এখানে দেখা যাচ্ছে স্কুলের বাচ্চারা বেশি আসছে।
স্কুলের বাচ্চারা আসে আমার কাছে, খেয়ে যায় ওরা।
কবে থেকে শুরু করেছেন এটা?
এটা আমার 2.5-3 মাস হলো।
আপনি তৈরি করেন
না, আমার একজন আছে পার্টনার, ও বানায়।
পার ডে কত টাকা রোজগার হচ্ছে
কি না?
সে রোজগারটা বলতে গেলে হ্যাঁ মোটামুটি আমি যেরকম বানাচ্ছি আমার প্রফিট থাকছে, হালকা হলেও আমার থাকছে, না হলে তো।
মোটামুটি একটা আনুমানিক? এই যে এত কম দামে বিরিয়ানি কিভাবে দেখছেন বিষয়টা?
বুঝতে পারছি, বুঝতে এত কম দামে বিরিয়ানি, এই বিষয়টা কীভাবে দিচ্ছে, মানে এটাই অনেক।
হ্যাঁ,
মালদা মার্কেটে এত কম দামে বিরিয়ানি পাওয়া অনেক কঠিন। এটাই এখানকার বেস্ট বিরিয়ানি। এরকম স্বাদ অন্য কারো বিরিয়ানির থেকে এখানে অনেক উন্নত।
নামি দামি রেস্টুরেন্ট বা দোকানে যেরকম
হ্যাঁ, একদম নামি দামি রেস্টুরেন্ট দোকানে যা চাহিদা তার থেকে বেটার চাহিদা এখানে।
টেস্ট কেমন?
টেস্ট একদম সুপার, একদম মানে ভালো কোয়ালিটি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।